তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই গ্রামের চারিদিকে সবুজ সবুজ গাছপালা। এই যে বৈশাখী মাস চলেই আসলো, এই যে আপনারা উপভোগ করুন, চারিদিকে সবুজ আর সবুজ দৃশ্য। তো আপনারা দেখতে থাকুন। কিন্তু এই গাছটির ডাল একবারে জরাজীর্ণ হয়ে গিয়েছে, কিন্তু এটাতে নতুন পাতা গজাচ্ছে। এই যে দেখুন আপনারা, এটাতেও পাতা আসবে। চারিদিকে সবুজ আর সবুজ, ধানগুলোও পেকে যাচ্ছে, ধান কাটতে হবে আরও কিছুদিন পর। তো গাইস, আপনারা ভালো থাকবেন, সবাইকে শুভ নববর্ষ।